আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, RK tailors এর পক্ষ থেকে সকলের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুগণ, আজ আমি তোমাদেরকে দেখাবো যে কোনো সকল সাইজের কামিজের, ঠিক আছে, বডি অথবা সাইজ অনুযায়ী কিভাবে একদম পারফেক্ট ভাবে গলা কাটিং করতে হয়। তো তোমরা যারা অনেকে গলা কাটিং করতে তোমাদের সমস্যা হয়, তোমরা সেলাই যারা নতুন সেলাই কাজ শিখতেছো তাদের জন্য এই ভিডিওটি অনেক উপকারী আসবে, ঠিক আছে। তো ভিডিওটি সকলকে একদম মনোযোগ সহকারে ফার্স্ট টু লাস্ট দেখার জন্য অনুরোধ করছি। তো আর পুরাতন বন্ধুরা যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে অসংখ্য ভালোবাসা অভিনন্দন। তো সকলকে অনুরোধ করছি ভিডিওটি দেখার প্রথমে একটি লাইক দিয়ে তারপর ভিডিওটি দেখা আরম্ভ করবে। আর নতুন বন্ধুরা তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবে, ঠিক আছে। তো চলো বন্ধুগণ, দেরি না করে ভিডিও স্টার্ট করি। আজকে আমরা দেখব বডি অনুযায়ী অর্থাৎ সাইজ অনুযায়ী কিভাবে আমরা জামা কামিজের গলা কাটিং করব, ঠিক আছে। তো দেখুন এখানে আমি তো বন্ধুরা দেখুন এখানে আমি আজকে আমি তোমাদেরকে দেখাবো 32 থেকে একদম 48 সাইজ, ঠিক আছে, 32 থেকে 48 বডির জন্য, ঠিক আছে, অর্থাৎ 48 সাইজের জন্য আমরা কতটুকু গলা চওড়া নিব এবং কতটুকু ডিপ নিয়ে কাটিং করলে গলাটি আমাদের একদম একুরেট হবে, ঠিক আছে। তো দেখুন এখানে আমি গলাগুলো আমি আপনাদেরকে দেখাবো। এখানে আমি চারটি ধাপে শেষ করব, অর্থাৎ চারটি ফিগারে গলাগুলো আমি আপনাদেরকে কাটিং করে দেখাবো, ঠিক আছে। প্রথমে আমি কাটিং করব 32 থেকে 36 সাইজের জন্য গলা আমাদের কতটুকু চওড়া নিতে হবে এবং কতটুকু লম্বা নিতে হবে আজকে এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখুন আমরা কি করব, এক টুকরা বকলম এরকম বাঁশ দিয়ে নিব। এটা আমি আপনাদেরকে কাগজে কাটিং করে দেখাচ্ছি, ঠিক আছে। কাগজটিকে আমি এরকম ডাবল বাঁশ দিয়ে নিয়েছি। তো এটা হচ্ছে আমাদের কি বন্ধ সাইড। তো আমি প্রথমে দেখাচ্ছি আপনাদেরকে 32 থেকে 36 সাইজের জন্য কতটুকু চড়া নিব এবং কতটুকু লম্বা নিব, ঠিক আছে। এখানে দেখুন 32 থেকে 36 সাইজের জন্য তো এখানে আসতেছে আমাদের কত 60টা সাইজ, ঠিক আছে। 32, 33, 34, 32, 33, 34, 35, 36, ঠিক আছে। এখানে আমাদের 32 থেকে 36 জন্য এখানে এই সাইজগুলোর জন্য আমাদের গলা চড়া নিতে হবে কত, 2.5 ইঞ্চি, ঠিক আছে। দেখুন এখানে 2.5 ইঞ্চিতে একটা মার্ক দিব, তো নিচেও আমি 2.5 ইঞ্চিতে একটি মার্ক দিব। মার্ক দিয়ে এই মার্ক দুটিকে সুন্দর করে এরকম করে মিলিয়ে দিব। এরকম করে মিলিয়ে দেওয়ার পর এটা হচ্ছে আমাদের গলার চওড়া 32 থেকে 36 সাইজের জন্য আমি এখানে নিয়েছি কত, 2.5 ইঞ্চি, অর্থাৎ ডাবলে আসবে আমাদের এখানে সিঙ্গেলে 2.5 ইঞ্চি, ডাবলে আসবে আমাদের কত, সিঙ্গেলে আসবে আমাদের 5 ইঞ্চি, ঠিক আছে। তো দেখুন এখানে আমি গলার ডিপটি নেব, সবসময় আমরা গলার ডিপ নেবো এরকম ক্রস করে, ঠিক আছে, এরকম সোজা করে আমরা গলার ডিপ নেব না, ঠিক আছে। তো এখান থেকে আমি 32 থেকে 36 সাইজের জন্য গলাটি চওড়া নিব, অর্থাৎ ডিপ নিব আমি কত 5.75 বা 6 ইঞ্চি নিব, ঠিক আছে। এখানে আমি 5.75 বা 6 ইঞ্চি নিব, চওড়া নিয়েছি কত 2.5 ইঞ্চি। তো এখান থেকে আমি ডিপ নিব 5.75 বা 6 ইঞ্চি, ঠিক আছে। তো আমি এখানে 5.75 দিলেও চলবে, 5.75 দিলে মিডিয়াম, ঠিক আছে। আর যদি 6 ইঞ্চি দিই তাহলে একদম বরাবর সবাই এটা পড়তে পারবে অনায়াসে, কোনো প্রকার সমস্যা হবে না, ঠিক আছে। তো এখানে আমি 6 ইঞ্চিতে একটি মার্ক দিব, মার্ক দিয়ে এই মার্ক দুটিকে আমি সুন্দর করে এরকম মিলিয়ে দিব, ঠিক আছে। মিলিয়ে দিয়ে তো অর্থাৎ 32 থেকে 36 সাইজের জন্য আমি এখানে চওড়া নিয়েছি কত 2.5 ইঞ্চি এবং ডিপে নিয়েছি কত 6 ইঞ্চি, ঠিক আছে। এখন আমরা এখানে যে কোনো ধরনের গলার ডিজাইন আমরা কাটিং করে নিতে পারি। তো দেখুন এখানে আমি একটা পান গলা কাটিং করছি। তো বন্ধুরা দেখুন এখানে 32 থেকে 36 সাইজের জন্য আমি পান গলা কাটিং করে নিয়েছি, ঠিক আছে। তো 2.5 ইঞ্চি এবং 6 ইঞ্চি নিয়েছি, ঠিক আছে। তো সেম ভাবে এখন আমরা যদি এটাকে পিছনের গলা কাটিং করতে যাই, এখন আমরা যদি পিছনের গলা কাটিং করতে যাই চড়াতে নিয়েছিলাম কত 2.5 ইঞ্চি। দেখুন এখানে 2.5 ইঞ্চিতে মার দিব, এখানে 2.5 ইঞ্চিতে মার দিব, মার দিয়ে মার দুটিকে এরকম সুন্দর করে মিলিয়ে দিব। মিলিয়ে দিয়ে এখানে আমি নিব 4 ইঞ্চি, ঠিক আছে। দেখুন এখানে নিব 3.5 বা 4 ইঞ্চি নিব 32 থেকে 36 সাইজের জন্য, ঠিক আছে। তো আমি 3.5 ইঞ্চি নিয়ে কাটিং করছি। এখন আমরা এটাকে শেপ দিয়ে নিয়ে কাটিং করে নিব। এটা হচ্ছে আমাদের কি পিছনের গলা, ঠিক আছে। তো দেখুন এটা হচ্ছে আমাদের কি পিছনের গলা, হ্যাঁ। তো বন্ধুরা সেম ভাবে আমরা সবগুলা জামার সামনের গলা যতটুকু চড়া নিব, পিছনের গলা ঠিক ততটুকু চড়া নিই এবং ডিপ যতটুকু নিব, ঠিক আছে, নিয়ে আমরা কাটিং করে নিব, ঠিক আছে, পিছনের গলা।
এখন আমি 36 থেকে 40 সাইজের জন্য দেখুন এখানে আমি এক টুকরা কাগজ এরকম করে ডাবল বাস করে নিয়েছি। তো এখন আমরা কি করব, 36 থেকে 40 সাইজের জন্য কতটুকু চওড়া এবং কতটুকু আমাদের লম্বা নিতে হবে গলা, একদম পারফেক্ট ভাবে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে 36 থেকে 40 সাইজের জন্য আমি এখানে গলাটি চওড়া নেব 3 ইঞ্চি, যেহেতু এটা ডাবল বাজ আছে তাহলে আমাদের সিঙ্গেল আসবে কত 6 ইঞ্চি, ঠিক আছে। এখানে 3 ইঞ্চি, এখানে আমি 3 ইঞ্চি থেকে মার দিব, মার দিয়ে মার দুটিকে সুন্দর করে এরকম করে মিলিয়ে দিব। তো এরকম করে মিলিয়ে দেওয়ার পর এখন আমরা এখানে গলাটির ডিপ নিব কত ইঞ্চি, দেখুন এখান থেকে আমি 6.5 ইঞ্চি নিচে একটি মার দিব, এখানে 6.5 ইঞ্চি মার দিব, মার দিয়ে মার দুটিকে এরকম সুন্দর করে মিলিয়ে দিব। তো এটা হচ্ছে আমাদের 36 থেকে 40 সাইজের জন্য, ঠিক আছে। 6.5 ইঞ্চি ডিপ নিয়েছি এবং 3 ইঞ্চি চড়া নিয়েছি। হ্যাঁ, এখন আমরা এখানে একটি যখন একটা গলার ডিজাইন কাটিং করে নিব। ধরুন আমি পান গলায় আপনাদেরকে কাটিং করে দেখাচ্ছি এরকম করে। এখন জাস্ট মার্ক অনুযায়ী আমি এটাকে কেটে নিব। দেখুন এরকম করে কেটে নিয়ে জাস্ট বাইরে থেকে বাইরের এরকম করে 1 ইঞ্চি চড়া করে বাইরে দিয়ে আমরা এটাকে কেটে নিব। তো এটা হচ্ছে 36 থেকে 40 সাইজের জন্য আমাদের গলাটি কাটিং হয়ে গেল। দেখুন কত সুন্দর করে কাটিং করে ফেলেছি। এখন আমরা পিছনের গলাটি সেম মেজারমেন্ট অনুযায়ী, হ্যাঁ ঠিক আছে, পিছনে মেজারমেন্ট অনুযায়ী প্রথমে যেরকম করে আমি কাটিং করে দেখেছি সেম ভাবে আমি পিছনের গলাটিও এরকম করে আমাদের কাটিং করে নিতে হবে, ঠিক আছে। তারপর আমি দেখাবো 40 থেকে 44 সাইজের জন্য আমাদের গলা কতটুকু চওড়া এবং কতটুকু ডিপ নিয়ে আমাদের কাটিং করতে হবে, ঠিক আছে। সেম ভাবে আমি কাগজটিকে দেখুন আমরা এরকম বকলাম বাঁশ দিয়ে নিব। তো বাঁশ দিয়ে নিয়ে গলাটি চওড়া নিব আমরা কত, এখানে গলাটি চওড়া নেব আমরা 3.25 ইঞ্চি, ঠিক আছে। তো সিঙ্গেলে আসবে আমাদের 6.5 ইঞ্চি, ঠিক আছে। তো এখানে 3.25 ইঞ্চিতে একটি মার দিব, মার দিয়ে মার দুটিকে এরকম সুন্দর করে আমরা মিলিয়ে দিব। মিলিয়ে দিয়ে এখন গলাটা ডিপ নিব আমরা কত ইঞ্চি, 7 ইঞ্চি, ঠিক আছে। এটা আমাদের 40 থেকে 44 সাইজের জন্য গলাটি ডিপ নিব আমরা কত, 7 ইঞ্চি। দেখুন এখানে 7 ইঞ্চি থেকে মার দিব, মার দিয়ে মার দুটিকে এরকম সুন্দর করে আমাদের মিলিয়ে দিতে হবে, অর্থাৎ বক্সের মতন করে তৈরি করে এখন এই বক্সের ভিতরে আমরা ডিজাইনটি এঁকে নিব। তো এটাকেও আমি পান গলা শেপ দিয়ে নিচ্ছি, তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী ডিজাইন শেপ দিয়ে নিবে। এখন জাস্ট এটাকে আমরা প্রথমে আমি আউটলাইন কেটে নিচ্ছি, দেখুন এরকম করে আউটলাইন কাটার পর এখন আমি এটাকে মার্ক অনুযায়ী কেটে নিচ্ছি।
তো দেখুন এটা 40 থেকে 44 সাইজের জন্য আমাদের গলা কাটিং হয়ে গেল, ঠিক আছে। এখন আমি আপনাদেরকে দেখাবো 44 থেকে 48 সাইজের জন্য গলার চওড়া কতটুকু নিতে হবে এবং গলার ডিপ কতটুকু নিতে হবে, ঠিক আছে। তো বন্ধুরা দেখুন এখানে 44 থেকে 48 সাইজের জন্য এখানে আমি চওড়া নিব কত, 3.5 ইঞ্চি, ঠিক আছে। যেহেতু এটা একদম বড় সাইজ এই জন্য গলাটি চওড়া আমাদের বেশি নিতে হবে। তো এখানে 3.5 ইঞ্চিতে মার্ক দিলে আমাদের গলাটির চওড়া হবে কত, 7 ইঞ্চি, ঠিক আছে। এখন আমরা এখানেও 3.5 ইঞ্চিতে একটি মার্ক দিব, মার দিয়ে মার দুটিকে সুন্দর করে এরকম করে মিলিয়ে দেব। এরকম করে মিলিয়ে দেওয়ার পরে গলাতে ডিপ নিবে কত ইঞ্চি, এটা হচ্ছে আমাদের একদম লাস্ট সাইজ, ঠিক আছে, অর্থাৎ 48। তো এখানে গলাতে ডিপ নেবো আমরা 7.5 ইঞ্চি, ঠিক আছে। এখানে আমরা গলাতে ডিপ নিব কত, 7.5 ইঞ্চি, 7.5 থেকে 7.75 ইঞ্চি আমরা ডিপ নিব। তো 7.5 ইঞ্চিতে আমি একটি মার দিয়ে এরকম করে মার দুটিকে সুন্দর করে মিলিয়ে দিচ্ছি। মিলিয়ে দিয়ে এখানেও আমাদের পছন্দ অনুযায়ী গলার ডিজাইন আমাদের কেটে মার্ক করে নিতে হবে। তো আমি এখানেও পান গলা এঁকে নিচ্ছি। এখন আমরা জাস্ট কি করব, মার্ক অনুযায়ী এটাকে কেটে নিব। তারপর আউটলাইন কেটে নেব। আউটলাইনটা আমরা 1 ইঞ্চি বা 1.25 ইঞ্চি চওড়া করে এরকম করে আমাদের কেটে নিতে হবে। তো দেখুন হয়ে গেল আমার 44 থেকে 48 সাইজের জন্য গলা কাটেন, ঠিক আছে। তো বন্ধুগণ ভিডিওতে যদি বুঝতে কোথাও কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবো, আমি তোমাদের প্রশ্নের উত্তর দিতে চেষ্টা করবো ইনশাল্লাহ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে, যাতে পরবর্তীতে এমন ধরনের নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়, ঠিক আছে। দেখুন তো এটা হচ্ছে আমাদের একদম বড় সাইজ, অর্থাৎ 44 থেকে 48 সাইজের জন্য এবং 40 থেকে 44 সাইজের জন্য হচ্ছে এটা, ঠিক আছে। তারপর 36 থেকে 40 সাইজের জন্য আমি এখানে এটাকে এরকম করে কেটে নিয়েছিলাম, ঠিক আছে। তারপরে 32 থেকে 36 সাইজের জন্য এই যে এটা হচ্ছে আমাদের 32 থেকে 36 সাইজের জন্য, ঠিক আছে। তো বন্ধুগণ দেখুন একদম একুরেট হিসাব অনুযায়ী তোমাদেরকে গলা কাটিং করে দেখিয়েছি। তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। তো বন্ধুগণ আজকের মতো এখানে বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।